হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছো। তো সবাইকে প্রথমে বলি গুড মর্নিং। তো দেখো আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, কাল থেকেই তো বৃষ্টি হচ্ছে। তো আজকে যেন বেশি বৃষ্টিটা হচ্ছে, পুরো হাওয়া ঝড়। তো ভাবলাম আজকে বৃষ্টির ওয়েদারে চলো কি করব, রান্নাবান্না করতে ইচ্ছা করছে না। তো ভাবলাম চলো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আর একটু খিচুড়ি বানাই। দেখবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোই লাগে। তো দেখো কিভাবে বৃষ্টিটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, যেমন ঝড় হচ্ছে। এখন তো একটু ঝড়টা কমেছে, কিন্তু ভালোই কালকে রাত্রেবেলা এখানে খুব ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে বৃষ্টিটা মানে হচ্ছে। তো ভাবলাম চলো বৃষ্টির দিনে আজকে একটু খিচুড়ি বানিয়ে ফেলি। তো বাড়ির সবাই বলছে খিচুড়ি খাবে। তো দেখো খিচুড়ির জন্য আমি নিয়ে নিয়েছি চাল ডাল। এখানে আমি কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এই তেলের পরে আমি একেবারে সব কিছু দিয়ে কষিয়ে নেব। তো দেখো তার সাথে পুঁই শাকের একটু মানে লাবড়াও করবো ভাবছি। ওই যে বৌদি সবজিগুলো সব কেটে দিয়েছে। তো তোমাদের তো বলা হয়নি, আমি এসেছি বাপের বাড়িতে, অনেকদিন বাপের বাড়িতে আসা হয় না, তাই ভাবছি যে একটু বাপের বাড়িতে ঘুরে আসি। তো আমি কালকে মানে রাতেরবেলায় এসেছি বাপের বাড়িতে। তো বৌদি বলছে খিচুড়ি করতে, তো খিচুড়ি বানাচ্ছি। তো তার জন্য আমি এখানে দেখো এই মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা কী কী দিয়েছি, এতে আমি আদা বাটা, জিরে আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তার আগে তোমাদের তো বললাম কড়াইতে আমি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে হালকা কষিয়ে নিচ্ছি। তো এই অনেকদিন বাপের বাড়িতে আসি না, তাই ভাবলাম একটু বাপের বাড়িতে ঘুরে আসি। তো ঘুরে আসলে কী হবে, বাড়িতেও খুন্তি নাড়াতে হয়, বাপের বাড়িতে এসেও বৌদি আবদার করছে, তাই ভাবলাম ঠিক আছে চলো বৌদিকে একটু খাওয়াই খিচুড়ি। তো এবার আমি দেখো এর মধ্যে ডাল দিয়ে দিয়েছি, এবার চালটাও দিয়ে দেবো। আর ওপাশে হাঁড়িতে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ তো। চাল ডালটা আমি ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ওই পাশে জলটা দিয়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর মধ্যে কটা লঙ্কাগুলো। মা বললো ঝাল না, দিয়ে দিই, অনেকগুলোই দিয়েছি। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তো তোমরা কি ঝাল খেতে পছন্দ করো না কম ঝাল খাও বলো।
তাই বলছিলাম বৌদি।
তো দেখো এখানে কষানো হচ্ছে। তো এখানে জলটা গরম হয়ে গেছে, তাই জলের মধ্যে এখানে মটর ডালও নিয়েছিলাম। মটর ডালটা প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম, তো ডালটা একটু বেশি গলে গেছে। তো এখানে আমার চাল ডাল কষানো হয়ে গেছে। তো এবারে ওই যে হাঁড়িতে জলটা গরম করে রেখেছিলাম, বললাম গরম বসিয়েছিলাম, তো ওই জলের মধ্যে আমি চাল ডালটা ঢেলে দিয়েছি। খিচুড়ি তাড়াতাড়ি ফুটে যাবে। তো দেখো কি সুন্দর কালারটা এসছে খিচুড়ি।
বৃষ্টির ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে খুবই মজা লাগে দেখবে। তো তোমরা কে কে খিচুড়ি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আমার তো খুব ভালো লাগে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে। তো এপাশে আমি লাবড়াটাও বসিয়ে দিয়েছিলাম। দেখো সব রকম সবজি টবজি দিয়ে আমি এই যে পাশে লাবড়াটাও বসিয়ে দিয়েছি, লাবড়াটাও হচ্ছে। আর এর সাথে খিচুড়ির সাথে কিন্তু দেখবে বেশি লাবড়াটাই ভালো লাগে। তো এই যে আমি লাবড়াটা বসিয়েছিলাম। তো দেখো খিচুড়িটা এপাশে ফুটছে টকবক করে। তো তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে সেটা আমাকে জানিও। ও আর এদিকে বৌদি বেসন গুলাচ্ছে, বেগুনি হবে আর এই লঙ্কাগুলো দিয়ে লঙ্কার চপও করা হবে তার জন্য। এই যে মাখিয়ে রাখছে, বেসনটা মাখিয়ে রাখা, এটা হচ্ছে বৌদি। আর যে আমার বর বসে রয়েছে, কখন হবে খিচুড়ি খাবে বলে বসে রয়েছে দেখো। তো দেখো এই যে আমার লাবড়া খিচুড়ি দুটোই হয়ে গেছে। তো এবার খাওয়ার জন্য প্রস্তুতি। এদিকে কড়াইতে বেগুনি ভাজা হচ্ছে, বেগুনিটা আর পাঁপড়টা ভাজলে আমাদের হয়ে যাবে। এই যে বেগুনি আর হচ্ছে পাঁপড় ভাজা হবে এবারে। এই যে খাওয়ার জন্য রেডি, পাঁপড় ভাজা হয়ে গেছিলো, সব কিছু বৌদি বেড়ে দিয়েছে দেখো। তো আমরা এখন খেতে বসবো।
খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই লাইক কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক ভালো লাগলে।
খাবার নিয়ে বসে পড়েছি সবাই। এটা হচ্ছে পাঁপড় ভাজা, বেগুনি, লঙ্কার চপ আর সাথে লাবড়া।